মুয়াসসার চুমরা সোহবত বজানে আশিকা আয়াদ, হামি বিনম কি জান্নাত বরজমি আজ আসমা আয়াদ। এই কারণে দূরের জান্নাত বুজুর্গদের কাছে গেলে কাছে হয়ে যায়। নফস শয়তানের মাথায় এক কদম, তার মানে হলো নফসের মুখালাফাত করবা, নফস যা কইব তার উল্টা চলবা, আর শয়তান যা কইব তার উল্টা চলবা। নফস তোমারে বলবে গুনাহ করতে, ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসু, নফসের কথা মতো চলা যাবে না। যারা নফসের কথা শুনে তারা নফসের গোলাম। নফসের মুখালাফাত করে যারা আল্লাহর কথা শুনে তারা আল্লাহর গোলাম। এ কারণে নাস্তিকরা মাদ্রাসা দেখতে পারে না, মৌলবীও দেখতে পারে না। পুরুষ মৌলবী আবার মহিলাও মৌলবী হইব, এটাও মানব। মুরব্বী। সুতরাং ইলমের জরুরত আছে না নাই? জোরে বলেন। পাগড়ি যে দিতেছে, আলেমা হইতেছে, ইলম শিখতেছে, শয়তানের মোকাবেলায় ইলমের দরকার, শয়তানের মোকাবেলায় ইলমের দরকার, ঠিক কিনা? ইলমের দরকার। ইলম ছাড়া শয়তানের মোকাবেলা করা যায় না। জমিন থেকে বাইতুল মামুর পর্যন্ত সাত হাজার বছরের পথ। জমিন থেকে বাইতুল মামুর যত দূর, বাইতুল মামুর থেকে সিদরাতুল মুনতাহা আবার অত দূর। এই লম্বা সফর, এত দূরে হলো জান্নাত। কিন্তু আল্লাহওয়ালাদের কাছে গেলে ছোট পথটা সোজা হয়ে যায়। এখানে আমাদের কোন বুজুর্গ বলেছেন, মুয়াসসার চুমরা সোহবত বজানে আশিকা আয়াদ, হামি বিনম কে জান্নাত বরজমি আজ আসমা আয়াদ। বলে কি যে আমি জান্নাত তো অনেক দূরের পথ, কিন্তু যখন আল্লাহওয়ালাদের কাছে যাই তো জমিনের উপরেই আসমানের জান্নাতটা জমিনে মনে হয়, তখন দূরের সফর ছোট হয়ে যায়। আমাদের এক বুজুর্গ বলেন, জানো জান্নাত তো একেবারে কাছে, ওই চোদ্দ হাজার বছরের পথ সিদরাতুল মুনতাহার হিমাতার থেকে জান্নাত। আর বুজুর্গ বলে জান্নাত মাত্র অল্প সময়ের পথ। কয় কত অল্প জানো? জমিন থেকে জান্নাত পর্যন্ত মাত্র দুই কদম। কয় কদম?
কয় বুঝি নাই, এত দূরে দুই কদম কেমনে যাইব? সহজ, জান্নাতে যাইতে একজন মুমিনের দুশ্মন আছে মাত্র দুইটা, দুই দুশ্মনের গাড়ে রাখবো দুই কদম, আর তিন নম্বর কদম আল্লাহর জান্নাতের ভিতরে রাখবো। দুই দুশ্মন কারা? একটা দুশ্মন হলো নফস দুশ্মন, নফস শয়তান, যেটা নফস শয়তান থেকে বাঁচবা হের গাড়ে এক কদম, আর ইবলিস শয়তানের ধোকা থেকে বাঁচবা তার ঘাড়ে আর এক কদম, আর তিন নাম্বার কদম যেটা ফেলবা এটা তোমার রবের জান্নাতের ভিতরে ফেলবা। মুয়াসসার চুমরা সোহবত বজানে আশিকা আয়াদ, হামি বিনম কি জান্নাত বরজমি আজ আসমা আয়াদ। এই কারণেই দূরের জান্নাত বুজুর্গদের কাছে গেলে কাছে হয়ে যায়। নফস শয়তানের মাথায় এক কদম, তার মানে হলো নফসের মুখালাফাত করবা, নফস যা কইব তার উল্টা চলবা, আর শয়তান যা কইব তার উল্টা চলবা। নফস তোমারে বলবে গুনাহ করতে, ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসু, নফসের কথা মতো চলা যাবে না। যারা নফসের কথা শুনে তারা নফসের গোলাম, নফসের মুখালাফাত করে যারা আল্লাহর কথা শুনে তারা আল্লাহর গোলাম। নফস কয় ঘুমাও আরাম করো, আল্লাহ কয় আসসালাতু খায়রুম মিনান নাওম, মসজিদে আও। নফস কয় যাও যাও একটু পার্কে ঘুরে আসো, কিন্তু আল্লাহ কয় অযথা সময় নষ্ট করো না, আমার জিকির করো, আমার কালাম পড়ো, ইবাদত করো, বন্দি করো, আমারে ধরো। নফস বলবে মসজিদের বাইরে চলে যাও, কিন্তু নফসের মুখালাফাত করে মসজিদের ভিতরে বয়ে থাকতে হইব। এ দিল্লি শাহী মসজিদের গেটে দাঁড়ায়া এক বুজুর্গ বলতেছে, মাই তেরা বান্দা নাহি তেরে বাত মানতে নাহি। আর এক বুজুর্গ হেরে কয়, এই তুমি হের কথা শোনো না, তুমি হের বান্দা না। কারে কয় না? আপনি কি মনে করছেন এটা আল্লাহ রে কই মনে করছেন? না না না, এত পাগল না আমি, কো এত পাগল যে আমি আমার আল্লাহর এই কথা কই।
কারে বলো? বলতেছি আমার ভিতরে একটা শয়তান আছে, নফস শয়তান, এইটারে। আল্লাহু আকবার। এইটারে বলতেছি, তুই তো মসজিদের বাইরে যাইতে চাস, কিন্তু আমি তো তোর বান্দা না, এই জন্য আল্লাহর ঘর থেকে আমি যাম না। মাই তেরা বান্দা নেহি, এরে নফস আমি তোর বান্দা না। আমি কার বান্দা? আওয়াজ করে, কার বান্দা? আমি তোর বান্দা না, তাই তোর কথা শুনি না, তুই বাইরে যেতে চাস। আর আল্লাহ ভিতরে বসে থাকলে ভালোবাসে, তাই আমি ভিতরে রইলাম, আল্লাহর রহমতের ভিতরে আছি। মাই তেরা বান্দা নেহি, রে নফস আমি তোর বান্দা না, তোর কথা আমি মানি না। এই কারণেই বুজুর্গরা কথা সব মানে আল্লাহর, আল্লাহ যেদিকে বুজুর্গরা থাকে ওইদিকে। আল্লাহু আকবার। শাহে দৌলা এক বুজুর্গ, ওনারে লোকে ধরছে, চলেন আমাগর গ্রাম ভাঙ্গা নদীতে চলে গেল, এটা দোয়া করে দেন। সাধারণত দোয়ার আগে কোরআন পড়ে, দোয়ার আগে জিকির করে, দোয়ার আগে একটা ভালো কথা কয়। এই বুজুর্গ দোয়ার আগে কোনো কোরআন তেলাওয়াত নাই, জিকিরও নাই। বুজুর্গ কয় দোয়া কর্ম একটা কোদাল লয়া হোক। আশ্চর্য বুজুর্গ দোয়া করব কোদাল চায়, কোদাল লয়ে আইছে বুজুর্গ কোনো দোয়া কালাম ছাড়া ডাইরেক্ট বিসমিল্লাহ বলে মাটি কাইটা মাটি গাঙ্গে ফেলায়। লোকেরা কয় আল্লাহর ওলি কি হইল, কি করি কি করেন আপনারা? আল্লাহ নদী ভাঙ্গন থামাইতে, আর আপনি কিনা আমাগর শুকনা মাটি কাটটা কাটটা গাঙ্গে ফেলান। বুজুর্গ কয় আমি অত পাগল না যে আমি আল্লাহর বিরোধিতা করব। জিধার মাওলা উধার শাহে দৌলা, আল্লাহ যেদিকে শাহে দৌলা ওইদিকে। আল্লাহ চায় গাঙ্গে সব চলে যাক, আমিও চাই যাক। এই কারণে এক হাত কোদাল মাটি কাইটা আমার মাওলার লগে আমি একাত্মতা ঘোষণা করতাছি। এই বুজুর্গ এই যেইখানে দাঁড়ায়া মাটি কাটছে, আল্লাহ তাআলা এই মাটিকে নির্দেশ করলেন, এই মাটি আমার বান্দা খাড়াইছে একটা তোর উপরে, এখান থেকে যেন কোনো মাটি ভাঙ্গার নদীতে গড়ায় না পড়ে যায়।
নফসের মুখালাফাত আর আল্লাহ পাকের ইতাআত। আল্লাহ যেদিকে আমি ওইদিকে, ভারত যেদিকে আমি সেদিকে না, আমেরিকা যেদিকে আমি ওইদিকে না, আল্লাহ যেদিকে আমি, বলেন আল্লাহ যেদিকে আমি সেদিকে, যেদিকে আল্লাহ সেদিকে বান্দা আমি। সুতরাং একটা শয়তান হলো নফস শয়তান। এই নফস শয়তানের ঘাড়ের উপরে এক কদম, আর আর এক কদম হলো ইবলিস শয়তান, মিস্টার ইবলিস। এই মিস্টার ইবলিস যত ধোঁকা দিবে ওর মোখালাফাত করতে হইব। ইবলিস শয়তানের কথা শুনলে লস, ইবলিস শয়তানের পদাঙ্ক অনুসরণ করলে লস। ইবলিস চাইব গুনাহ করাইতে, ইবাদত ছুটাইতে, কারণ ইবলিস কারো দোস্ত না, ইবলিস সবার দুশ্মন। শয়তান এই কোনোদিন বন্ধু হইতে পারে না। শয়তান আমাদের সবার প্রকাশ্য শত্রু। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান কি আমাদের দোস্ত না দুশমন? আওয়াজ করে বলেন, দোস্ত না দুশমন? শয়তানের লগে খাতির আছে কোন? শয়তান যদি খাতির দিয়া উপকারও করে তাও সে অপকার করে। শয়তান যদি কারোর ইনকেস উপকার করে আলায়, এ উপকারের পেছনে অপকার থাকে। যেমন আমিরে মুয়াবিয়ার উপকার করতেছে শয়তানে, ঘুমাইতেছে তো শয়তানে কয় উঠো উঠো মুয়াবিয়া উঠো, নামাজ পড়বা না নাকি? তাহাজ্জুদের ওয়াক্ত গেলা কত? তা আমিরে মুয়াবিয়া তো কাতিবে ওহি, উনি চিন্তা করতেছে কিরে ঘরে কেউ নাই, এটা আমার নামাজের লেগে ডাকে, এটা আবার কে? ধরে আলাইছে, ধরে কয় কে তুই? কয় আমি আপনার লোকের ডা, আপনার সাথে যেটা সেটা, সাথে যেটা মানে কয় আমি শয়তান। কাকিরে তুই এত বুজুর্গ হইলি কে রে? তুই নামাজের সময় নামাজ ছুটাইবি, খেলাফ তুই আজকে নামাজ পড়াইতে আইসস, কারণটা কি? কয় আমি আপনার ক্ষতি করতেছি। নামাজ পড়ায় আবার ক্ষতি করে কেমনি?
এর আগে একদিন আপনারে নামাজ পড়তে দেই নাই, আপনারে খেদমত করছি, ঘুম পাড়াইছি, কিন্তু আশ্চর্য একদিন তাহাজ্জুদ সুইটা যায় সারাদিন কাঁদছেন আপনি, সারাদিন কান্দা আল্লাহরে এমন ভাও করছেন, তাহাজ্জুদ পইরা যত দূর উঠছেন না পইরা কান্দা তার চাইতে দ্বিগুণ উঠে গেছে। আমার টেনশন হইলো আজকে যদি আবার তাহাজ্জুদ পড়তে না পারেন, আর যদি সারাদিন খালি কান্দেন আর আল্লাহরে চোখের পানি দিয়ে বেশি বাউ করে আলান, এর চিতে কান্দা কাটটা সহজে মাওলারে রাজি না করে একটু সেজদা দিয়ে কষ্ট করে করেন। এর লেগা আপনারে ডাকতে আইছি। সবার সাথে শয়তান আছে, কখনো কখনো শয়তান কিন্তু উপকার করে, কিন্তু শয়তান উপকার করলেও এর ভেতরে অপকার করে। কারণ দোস্ত না দুশ্মন? দুশ্মন। উপকার করলেও অপকার করে। সবার লগে লগে শয়তান আছে। আল্লাহর রসুল খবর দিয়েছেন সবার লগে একটা করে শয়তান আছে। সাহাবী জিগায়, আল্লাহর নবী আপনার লগেও শয়তান আছে? কয় আমার লগেও একটা আছে। কয় এটা আপনারা কিছু কয় হয় না? কয় এটা মুসলমান হয়ে গেছে। ওয়ালাকিন আসলামা, আমার সাথে যেটা আছে এটা ভালো হয়ে গেছে, এটা মুসলমান হয়ে গেছে। কোন বান্দা যদি মুত্তাকি হয় তার শয়তানও তার মুরিদ হয়ে যায়। শয়তান যদি মুরিদ হয়ে যায় তখন তার আর গুনাহ হয় না। আমাদের কিছু বুজুর্গ আছে যাদের বাইশ বছর, তেইশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছরের ভেতরে তাদের গুনাহ হয়নি। আল্লাহু আকবার বলেন। গুনাহ সামনে আইলি বরঞ্চ শয়তানে হেল্প করছে, করেন না করেন না। কারণ কি, যদি গুনাহ হয়ে যায় তাহলে বেশি উপরে উঠে যাবে। গুনাহ হয়ে গেলে এমন কান্দন দিব আল্লাহর কাছে, কান্দা কাইটা আল্লাহরে আরো বেশি ভাও করব। এই ভয়ে ইবলিস শয়তানে আরো উল্টা বুজুর্গগর খেদমত করে। কারণ বুজুর্গদের কাছে ইলম আছে, যার কাছে ইলম আছে শয়তান তার সাথে পারে না। শয়তান আবেদের লগে পারে, আলেমের লগে পারে না। ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদ। একজন আলেম হাজার আবেদের চাইতে শয়তানের জন্য ভয়ঙ্কর। এটা যেমন জিন শয়তানের জন্য ভয়ঙ্কর, ওইরকম মানুষ শয়তানের জন্য আলেম ভয়ঙ্কর। বাংলাদেশে যত নাস্তিক মুরতাদ শয়তান আছে, এটি মোল্লারে যত ভয় পায় অত ভয় আর কাউকে পায় না।
ইলমের কারণে শয়তান আলেমরে ভয় পায়। এ কারণে কেউ যদি আলেমের বিপক্ষে গেল, সে শয়তানের পক্ষ নিল। কি জোরে আওয়াজ করে বলেন না কেন? কেউ যদি বুঝলে তো ভালো, না বুঝলে কিছু করার নাই, সারি। কেউ যদি আলেমের বিপক্ষে গেল, সে তার হাকিকত শয়তানের পক্ষ নিছে। কারণ শয়তানের জন্য আবেদ বেশি ভয়ঙ্কর না আলেম বেশি ভয়ঙ্কর? আল্লাহর রাসূল বলেছেন। এ কারণে আলেমরা মরার সময় শয়তানরে তাড়াইতে থাকে তার ইলিম দিয়া। জাহেল মরার সময় শয়তান তাড়াইতে পারে না, সে পেছে ফিরে যায়। যদি খালি পেছে পড়ে তাহলে মরার সময় ইমান হারা হয়ে যায়। আর আলেম তার ইলিম দিয়া চিন্নালায়, এটা ইবলিস শয়তান, এটা চিন্নালায়, চিন্না কাম করে তো শয়তান পালায়। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ওনার সাকারাতুল মউত শুরু হয়েছে। ইমাম আবু ইউসুফের সাকারাত শুরু হয়েছে। হেদায়ার হাসিয়াতে ঘটনাটা আছে। ইমাম আবু ইউসুফ যখন ওনার সাকারাত শুরু হয়েছে, এই এই মাসলা বোঝা জরুরি না, কাণ্ডটা শোনেন, মাসলা বুঝতে হুম বোঝা জরুরি না, কই খালি হুন না আল্লাহ আর কি, বুঝেন আর না বুঝেন তাও শোনেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি সাকারাত শুরু হয়েছে আর ছাত্রদেরকে বসায় বলতেছে, এই ছাত্ররা বলো তো, হজে যায় যে শয়তানরে কঙ্কর মারে এটা কেমনে মারে? এটা জিগাইতেছে। কেউ বলে পায়া এটা মারবো, কেউ বলে না সওয়ারিতে মারবো। ইমাম আবু ইউসুফ বলে না, যে রমির পরে রমি আছে এটা পায়দাল, আর যে রমির পরে রমি নাই এটা সওয়ারিতে মারা যায়। অর্থাৎ প্রথম দুই দিন কঙ্কর মারার পরে দোয়া আছে, যেই কঙ্করে দোয়া আছে সেটা পায়ে ভর করে মারবা, ট্রলিতে গেলেও পায়ে দাঁড়ায় মারবা, সওয়ারিতে গেলে নাইমা তারপরে মারবা। আর তৃতীয় দিন যেহেতু দোয়া নাই, তৃতীয় দিন রমির পরে রমি নাই, তো এবার এবার এটা সওয়ারিতে বৈশা মাররা তৃতীয় দিন শয়তান রে কঙ্কর সওয়ারিতে বৈশা মাররা চলে যেতে পারবা। একদিক দিয়া এ মাসালা পড়াইতেছে, আর এক দিক দিয়া রুহ কবজ করতেছে আজরাইলে। মাসালা পড়ানো শেষ, রুহ বাইরে হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি কয়, ইমাম আবু ইউসুফ মরার সময় আজরাইল রে যেমন দেখছে, তেরকম শয়তান যে ধোঁকা দিতে আইছে হেরাও দেখছে। হেরে দেখে দেখে এবার ছাত্রদেরকে শয়তান মারা শিখায়। শয়তান কেমনে মারবি? কয় শয়তান এমনে মারবি, হজে যায় শয়তান এমনে মারবি। তার মানে আনোয়ার শাহ কাশ্মীরি বলে, ইমাম আবু ইউসুফ ছাত্রদেরকে শয়তান মারা শিখায়া ইবলিসটারে কয়, কাছে আহিস না, কিন্তু যদি কাছে আসস তাইলে কিন্তু আমি ইব্রাহিমের সন্তান, আমি কিন্তু ইসমাইলের সন্তান, পাথর মেরে কিন্তু একেবারে সর্বনাশ করে আলাই দিন। কিন্তু ইবলিস শয়তান আর কাছে আসে টাসে না। ইমাম আবু ইউসুফ কালেমা পড়তে পড়তে আসানির সাথে আল্লাহর কাছে গেছে গা। ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। এই কারণে মসজিদ ভরা মুসল্লিকে নাস্তিকরা ভয় পায় না, পীরের খানকার মুরিদদেরকে নাস্তিকরা ভয় পায় না, কিন্তু একজন আলিমের নাম শুনলে পরে পাতলা পায়খানা বের হয়ে যায়, বাবুনগরীর নাম শুনলে কাঁপতে উঠে, আহমদ শফির নাম শুনেছে পাতলা পায়খানা হয়েছে, এখনো মৌলবীদের নাম শুনলে নাস্তিকের ঘুম হারাম হয়ে যায়, ঘুম হারাম হয়ে যায়। কারণ কি? কারণ হলো মৌলবীর কাছে ইলম আছে, আর ইলমের দ্বারাই শয়তানের মোকাবেলা হয়। যেমন জিন শয়তানের মোকাবেলা হয়, ওইরকম মুসলমানের মাটিতে নাস্তিক শয়তান যারা নাস্তিকতার চাষাবাদ করতে চায়, ওদের জন্য ভীতি হলো ওলামায়ে কেরাম, ওদের জন্য ভীতি হলো ইলমি দ্বীন। এ কারণে নাস্তিকরা মাদ্রাসা দেখতে পারে না, মৌলবীও দেখতে পারে না। পুরুষ মৌলবী আবার মহিলাও মৌলবী হইব, এটাও মানবো। মুরব্বী। সুতরাং ইলমের জরুরত আছে না নাই? জোরে বলেন। পাগড়ি যে দিতেছে, আলেমা হইতেছে, ইলম শিখতেছে, শয়তানের মোকাবেলায় ইলমের দরকার, শয়তানের মোকাবেলায় ইলমের দরকার, ঠিক কিনা? ইলমের দরকার। ইলম ছাড়া শয়তানের মোকাবেলা করা যায় না।
সুতরাং জান্নাতে যদি যাইতে হয়, জান্নাত মাত্র কয় কদম? হ্যাঁ, ভালো করে কোন কয় কদম? জান্নাত মাত্র দুই কদম। এক কদম নফস শয়তানের ঘাড়ে, আর এক কদম পড়বে ইবলিসের ঘাড়ে, এরপরে তৃতীয় কদম কোথায় পড়বে? আওয়াজ করে জোরে বলেন। সুতরাং সহজে জান্নাতে যাইতে আলেম দরকার, ইলম দরকার। মুয়াসসার চুমরা সোহবত বজানি আশিকা আয়াদ, আমি বিনাম কে জান্নাত বরজমি আজ আসমা আয়াদ। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমের কদর করার তৌফিক দান করেন, আমিন বলেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, গভীর রাত, রাত একটা পার হয়ে গেছে, তোমার বান্দারা বসে আছে। ইয়া আল্লাহ, ইলমের সম্মাননা করা হয়েছে। রব্বুল আলামিন, সকলে মিলে ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি। জিন্দেগির সব গুনাহের জন্য তোমার কাছে মাপ চাই, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করো আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও। রব্বুল আলামিন, কার কি হাজাত, কার কি জরুরত সব তুমি জানো, সবার মনের নেক বাসনা পুরা করে দাও, অভাবের অভাব দূর করে দাও, চাকরিজীবীর চাকরিতে বরকত দাও, অসুস্থ রোগীদের সুস্থ করে দাও। আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও। রব্বুল আলামিন, জানি না কার মা নাই, কার বাবা নাই, নিজের হাতে যারা নিজের মা বাপ কবরে রেখেছে তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়াও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দান করো আল্লাহ।
ফিলিস্তিন আল্লাহ আজাদ করে দাও, মসজিদুল আকসাকে আজাদ করে দাও, বাংলার জমিনে শান্তি দাও, হার কিসিমের ফিতনা ফাসাদ থেকে আমাদের বাঁচাও। ইয়া আল্লাহ, উলামায়ে কেরামের ইজ্জত বুঝার তৌফিক দাও, হার কিসিমের শয়তানি ধোঁকা থেকে মিল্লাতের মুসলমানদেরকে তুমি ধরে ধরে বাঁচাও। রব্বুল আলামিন, জানি না কোন দোকানের কাফন রেডি হয়ে গেছে, কোন সোপের বাস না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে কামেল মুমিন বানায়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, গভীর রাত পর্যন্ত যারা ইন্তজার করেছে কদম কদম নেক দিয়া তাদেরকে বাড়ি ফিরায় দাও, খায়র ও বরকত দান করো। রব্বুল আলামিন, মহল্লায় সুন্নতের হাওয়া চালু করে দাও, দুটি মাদ্রাসা হাজত খাজানায় গায়েব থেকে মিটায় দাও। রব্বুল আলামিন, মাদ্রাসার যত ছাত্র ছাত্রী আছে তাদের কবুল করে নাও, অভিভাবক মণ্ডলীদেরকে কবুল মঞ্জুর করে নাও। যারা দোয়া চেয়েছে, যারা দোয়ার আশা রাখে, দোয়ার হক রাখে, সবার হকে দোয়া কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহুম্মা আফিনা ফি কুদরাতিকা ওয়া আদখিলনা ফি রাহমাতিক, নাসআলুকা দাওয়ামাল আফিয়া ওয়া তামামাল আফিয়া ওয়াশ শুকরা আলাল আফিয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহুম্মা ইজআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বালিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।